প্রিয় দর্শক, আজ আপনাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় পানীয় নাবিজ বানানোর প্রক্রিয়া দেখাবো, কিন্তু এটা একদিনের মধ্যে খেয়ে ফেলতে হবে, অন্যথায় এটা মদে পরিণত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাবিজ একদিনের মধ্যে খেয়ে ফেলতে বলেছেন। বুখারী শরীফের 5602 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর এবং কিসমিসকে একত্রিত করতে নিষেধ করেছেন, কিন্তু এগুলো থেকে পৃথক পৃথকভাবে নাবিজ তৈরি করে খাওয়ার পরামর্শ দিয়েছেন এবং আল্লাহর রাসূল নিজেও নাবিজ খেতেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে যে নাবিজ খেলে পাকস্থলীর অ্যাসিডিটি দূর হয়ে যায়, হজম শক্তি বৃদ্ধি পায়। এটা একেবারে প্রমাণিত সত্য। ফুড সায়েন্টিস্টরাও গবেষণা করে প্রমাণ পেয়েছে যে বর্তমান পৃথিবীতে নাবিজ হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করার শ্রেষ্ঠ পানীয়। এছাড়াও শরীর থেকে যাবতীয় বর্জ্য পদার্থ বের করে দেয় নাবিজ, স্মরণ শক্তি বৃদ্ধি করে, মনমরা ভাব দূর করে, গলা, বুক এবং প্রোস্টেট রোগের জন্য খুবই উপকারী। এছাড়াও অ্যান্থ্রাইটিস ও ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য নাবিজ হচ্ছে ঔষধের সমতুল্য। নাবিজ তৈরি করার দুইটি উপায় রয়েছে। প্রথম উপায়টি হচ্ছে খেজুর দিয়ে নাবিজ তৈরি করা যায়, আর দ্বিতীয়টি হচ্ছে কিসমিস দিয়েও নাবিজ তৈরি করা যায়। যদি আপনারা খেজুর দিয়ে নাবিজ তৈরি করেন তাহলে শুধুমাত্র এক জাতের খেজুর দিয়ে নাবিজটা তৈরি করতে হবে। এক্ষেত্রে কিছুটা কিসমিস এবং কিছুটা খেজুর দিয়ে নাবিজ তৈরি করা যাবে না। খেজুরের নাবিজ তৈরি করার জন্য প্রথমে ৮ টুকরা পাকা খেজুর কেটে নিতে হবে। তারপর খেজুরের মধ্যকার বীজের অংশটাকে ফেলে দিতে হবে, শুধুমাত্র সাইডের অংশটা অর্থাৎ মাংসটাকে নিতে হবে। তারপর সেগুলোকে একটি পাত্রে নিয়ে নেবেন এবং ২ কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি দিতে হবে। কোনো বরফ, ঠান্ডা পানি কিংবা ফুটন্ত পানি অথবা গরম পানি এখানে ব্যবহার করা যাবে না। এবারে যে পাত্রে আপনি নাবিজটাকে রেস্টিং টাইমে রাখবেন সেই পাত্রের মুখ খুব ভালোভাবে বন্ধ করে দিবেন। ২৪ ঘন্টার মতো রেখে দিতে হবে। ২৪ ঘন্টা পরেই এই পানীয়টি খাওয়ার উপযুক্ত হবে। ২৪ ঘন্টা পর আপনারা পানীয়র কালার দেখেই বুঝে যাবেন যে নাবিজটা প্রস্তুত হয়েছে কিনা। ভিডিওতে যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পারফেক্ট নাবিজের কালার। সুতরাং এরকমটা হলেই বুঝবেন নাবিজটা প্রস্তুত হয়েছে। মনে রাখবেন, ২৪ ঘন্টা পর প্রস্তুতকৃত নাবিজটা সর্বোচ্চ আরও ২৪ ঘন্টা ধরে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এরপরে এটা খাওয়া নাজায়েজ হবে। খুবই রিফ্রেশমেন্টে ভরপুর এবং খুবই হেলদি একটা পানীয় হিসাবে আপনারা এটা ইফতারিতে অনায়াসে পান করতে পারেন। ইফতারি কেন, ১২ মাসই এই নাবিজ সকালে খালি পেটে খেলে পেট একদম ক্লিয়ার হয়ে যায়। মনে রাখবেন, পানীয়টা ছেঁকে খেতে পারেন অথবা পানীয়টা ছাকার পরে অবশিষ্ট খেজুরগুলোকে ব্লেন্ড করে পানির সাথে আবার মিশিয়েও দিতে পারেন। আর আপনারা যদি পছন্দ না করেন নিচের অংশটা, তাহলে শুধু ফ্রেশ পানিটাও খেতে পারেন। যার যেভাবে ইচ্ছা সেভাবে পান করলেই হবে। তো এ ছিল খেজুরের নাবিজ তৈরির পদ্ধতি। এবার চলে যাচ্ছি কিসমিস দিয়ে আপনারা একই প্রসেসে কিভাবে নাবিজ তৈরি করবেন।
দুজনের খাবার উপযুক্ত কিসমিসের নাবিজ তৈরি করার জন্য আধা কাপ পরিমাণ কিসমিসকে খুব ভালো করে ধুয়ে একটা জারের মধ্যে রাখবেন। এক্ষেত্রে অবশ্যই কিসমিস ধুয়ে নিতে হবে এবং উক্ত জারে 2 কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি সেখানে যুক্ত করবেন। তারপর সব কিছু আগের প্রসেসেই করতে হবে। মুখটাকে ভালো করে বন্ধ করে দিবেন ধোয়া কিসমিস ভেতরে দিয়ে, এরপর 24 ঘন্টার মতো রেখে দিবেন। অর্থাৎ যেদিন আপনারা ইফতার করবেন অথবা রোজার মাস ছাড়া অন্য যে কোনো দিন সকালে খালি পেটে খেতে চান যদি, কেননা খালি পেটে খেলে পেট পরিষ্কার হয়, মেটাবলিজম ক্ষমতা বুস্ট হয়, তাই যদি খালি পেটে খেতে চান তাহলে আগের দিন সকালেই আপনারা ভিজিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, এই কিসমিসের নাবিজটাও কিন্তু অসাধারণ। এটার স্বাস্থ্য গুণাগুণ খেজুরেরটার থেকে কোনো অংশে কম না। তবে ফুড নিউট্রিশনিস্টরা বলেন একদিন কিসমিসের নাবিজ খাওয়া উচিত, পরের দিন খেজুরেরটা খাওয়া উচিত। এভাবে ভেরিয়েশন করে খেলে শরীরে ভালো ফলাফল উপলব্ধি করা যায়। এছাড়াও ভিন্ন ভিন্ন টেস্টের নাবিজ খাওয়ার কারণে কখনো নাবিজ খেতে আপনার খারাপ লাগবে না। তাই প্রিয় দর্শক, এই মাহে রমজানে ইফতারিতে নিজেকে চাঙ্গা করে তুলতে নিয়মিত নাবিজ খাবেন। চেষ্টা করবেন চিনি থেকে তৈরি যাবতীয় শরবতকে অ্যাভয়েড করে নাবিজ তৈরি করে খেতে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো আর সারাদিনের ক্লান্তি দূর করবে।